ব্যারাকপুর প্রশাসনিক ভবনে vote প্রস্তুতি খতিয়ে দেখলেন উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক শরৎ দ্বিবেদী ও ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক জানান, মোট ব্যারাকপুর loksabha কেন্দ্রে এক হাজার পাঁচশো একানব্বইটি বুথ রয়েছে, যার মধ্যে পাঁচশো পঁচাশিটি বুথ স্পর্শকাতর, যেখানে চারজন vote কর্মীর পাশাপাশি একজন মাইক্রো অবজারভার নিযুক্ত করা হয়েছে। সবকটি বুথে থাকছে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা।
আজকে জানেন আমরা পঞ্চম দফার ইলেকশনের জন্য আমাদের ডিসি ভেনু এখানে মোট পাঁচ জায়গায় আমাদের এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির ডিসি ভেনু আছে। পোলিং পার্টিরা সদ্য সবাই report করা শুরু করেছে, ধীরে ধীরে মালপত্র নেবেন, তারা বুঝে পোলিং স্টেশনে চলে যাবেন। পোলিং স্টেশনে অলরেডি সিএপিএফ পৌঁছে গেছে, সমস্ত বুথেই সিএপিএফ আছে এবং ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা আছে, যেখানে আমরা নির্বাচন কমিশন ওয়েবকাস্টিংয়ের মাধ্যমে পোলিং স্টেশনগুলোর নজরদারি রাখব।
কটা কটা বুথ ব্যারাকপুর?
ব্যারাকপুরে মোট পনেরোশো একানব্বইখানা বুথ আছে ব্যারাকপুর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি।
হ্যাঁ,
মোট vote কর্মী কত রয়েছে?
প্রতি বুথে চারজন করে vote কর্মী, সেন্সিটিভ বুথগুলোতে তার সঙ্গে মাইক্রো অবজারভারকেও দেওয়া আছে।
আচ্ছা, স্পর্শকাতর অতি স্পর্শকাতর হিসাবে কত বুথ চিহ্নিত করা হয়েছে?
মহিলা ভোটার
শতাংশের হিসেবে বলতে পারবো ব্যারাকপুরের ক্ষেত্রে যেমন তেষট্টি, সব মিলিয়ে ধরুন এটা পাঁচশো পঁচাশির মতো ফিগার হয়।
মহিলা মহিলা vote কর্মীর উপস্থিতি কেমন রয়েছে?
উপস্থিতি সবেমাত্র আমাদের উপস্থিত হচ্ছেন পোলিং পার্টিরা, দেখে নিতে বলতে হবে। তবে মহিলাদের মধ্যে যখন আমরা ট্রেনিং চলছিল তখনও দেখেছিলাম উৎসাহ খুব ভালো এবং মহিলা বুথগুলোতে আপনারা দেখে নেবেন খুব সুন্দর করেই vote হবে
মডেল
নিরাপত্তা সুনিশ্চিত করার ব্যবস্থা
একদম। প্রতি বুথেই আমি বললাম যেরকম সিএপিএফ কভারও আছে, তার সাথে ওয়েবকাস্টিং এর বন্দোবস্ত আছে, এর উপরে আমাদের আরটি, পুলিশের আরটিগুলো আছে, আমাদের সেক্টর অফিস আছে, তার উপরে এইচআরএফএস সিস্টেম আরও রয়েছে। অসুবিধা কিছু নেই, ভালো নিরাপত্তার অ্যারেঞ্জমেন্ট।
মডেল বুথ হিসাবে কিছু করা হয়েছে?
প্রত্যেক বিধানসভা ক্ষেত্রে কয়েকটি পোলিং স্টেশনকে মডেল বুথ হিসেবে নয় করা আছে। এখানে ব্যারাকপুরের ক্ষেত্রে আপনারা সামনেই দেখতে পাবেন ওয়েলসলি বুথ, সেটাকে মডেল করা আছে। এরকম প্রত্যেক বিধানসভায় কিছু কিছু পোলিং স্টেশনকে মডেল করে রাখা আছে।
সমস্ত প্রস্তুতি একদম পূর্ণ।
হ্যাঁ, একেবারে।
আপনাদের বাসায় যে পি মাইনাস ওয়ান ডে কিভাবে?
হ্যাঁ, আমাদের বাসা যেভাবে শুরু হয়েছে, মানুষ vote কর্মীদের মধ্যে যেরকম আত্মবিশ্বাসের ছাপ দেখতে পাচ্ছি, ট্রেনিংটা তারা ভালো করে নিয়েছে, ইভিএম এবং রোল অলরেডি পৌঁছে গেছে, পলিটিক্যাল পার্টি বা ক্যান্ডিডেটদের সাথেও আমাদের নিবিড় যোগাযোগ আছে। আমাদের ধারণা সব মিলিয়ে আমরা খুব সুন্দরভাবেই ভোটটাকে সম্পন্ন করতে পারব।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।